আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ডিনার সেটের কালেকশন দেখার জন্য টিআর স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজানো অনেক ধরনের ডিনার সেট আছে। তো চলুন এই ডিনার সেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ডিনার সেটগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ডিনার সেটের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
ভাই আজকে একেবারে নতুন ডিনার সেটের কালেকশন নিয়ে আসছি, কারণ আপনার দীর্ঘ অনেকদিন যাবত একই ডিনার সেট দেখতে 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 পাগল হয়ে গেছে অনেকে।
মানে আঙ্গুর লতা পাতা দেখতে দেখতে।
হ্যাঁ, আঙুল লতা বলতেছে নতুন ডিনার সেট কথা, নতুন ডিনার সেট। আজকে একেবারে স্পেশাল একটা ডিজাইন, নতুন ডিজাইনের 25-এর আপডেট ডিনার সেট নিয়ে আসছি।
জি,
একেবারে টোটাল 138 পিস, 138 পিস।
138 পিস।
কারণ অনেকে দেখা যায় 32 পিস, 102 পিস, এগুলো তো হয় না, অনেকের বড় ফ্যামিলি, সেই জন্য আমরা বড় একটা ডিনার সেট নিয়ে আসছি, একেবারে টোটালি একটা বড় ডিনার সেট।
জি জি, তাহলে কি কি থাকছে?
কি কি থাকবে সেগুলো বলে দিব।
জি এটা একটু দেখে নি তাহলে।
হ্যাঁ, আপনার সর্বপ্রথম ডিনার সেটে থাকবে হলো বিরিয়ানি প্লেট, যেটা আপনার সবসময় প্রয়োজন হয়। দেখেন খুবই চমৎকার ডিজাইনের কিছু বিরিয়ানি প্লেট থাকবে।
জি
দেখেন এই প্রিন্টগুলো কিন্তু কখনো উঠবে না ভাইয়া, আপনি যতই ঘষাঘষি করেন, মাঝামাঝি করেন, অনেকে বলে ভাই স্টিলের ছোবা বা এইসব দিয়ে ঘষাঘষি করলে উঠে যায়, কিন্তু না, আপনি ঘষাঘষি করেন দেখেন উঠবে না।
জি
এটা কিন্তু প্রিন্টে গ্যারান্টি থাকবে, একেবারে লাইফ টাইম গ্যারান্টি।
জি, আর এগুলো কি ওভেন প্রুফ এবং ডিশ ওয়াশার সেট?
আর প্রোডাক্ট আপনার ওভেন প্রুফ, ডিশ ওয়াশার, আপনার যে রেফ্রিজারেটর সবকিছু প্রুফ থাকবে। দেখেন আকিজ টেবিল ওয়্যার্সের।
জি জি
এবং সবচেয়ে বড় কথা বিএসটি এর অনুমতি কিন্তু দেওয়া আছে এখানে, পোর্সলাইন সিরামিক।
জি, পোর্সলাইন সিরামিক।
হ্যাঁ, পোর্সলাইন সিরামিক।
জি
এবং আমাদের প্রোডাক্টটা দেখেন গ্লেজফুল একটা প্রোডাক্ট, একেবারে এ গ্রেডের প্রোডাক্ট।
জি
এই প্রোডাক্টগুলো সচরাচর আপনার সাউন্ড দেখলে আপনি বুঝতে পারেন। দেখেন দেখেন স্কুলের ঘন্টা যেরকম সেই একেবারে সেম সাউন্ড, একেবারে চীনামাটি, ঠিক আছে?
জি,
তো এই প্লেট থাকবে 6টা, 6টা প্লেট থাকবে বিরিয়ানি প্লেট।
6টা প্লেট থাকবে, বিরিয়ানির প্লেট 6টা পাচ্ছেন,
এর পাশাপাশি আমরা ডাল ভাত খাই, আপনার ঝোল দিয়ে খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে অথবা গর্ত প্লেট, এটা থাকবে 6 পিস।
6 পিস গর্ত প্লেট থাকছে।
হ্যাঁ, সেম প্রিন্টে থাকবে।
জি
এর পাশাপাশি আপনার মেহমানদের জন্য নাস্তার প্লেট থাকবে 6টা, নাস্তার প্লেট থাকবে 6টা।
জি
এবং সবচেয়ে বড় বিষয় আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়, সেটা হলো আপনার চায়ের কাপ। কারণ মেহমান আসলে বা দেখা যায় আপনার পাশের বাসা থেকে কেউ আসলো, সব সময় আপনার নিজের জন্য কিন্তু চায়ের কাপটা প্রয়োজন। আপনি কিন্তু প্রতিদিনই চা খান, এই জন্য দেখেন খুবই চমৎকার প্রিন্টের একটা চায়ের কাপ, এবং পিচেও কিন্তু আপনার সেম প্রিন্ট করা থাকবে, সেম প্রিন্ট করা থাকবে।
জি জি
এটাও কিন্তু আপনার পিছনে সিল করা থাকবে। এগুলো কিন্তু দেখেন সবগুলো কিন্তু সিল করা থাকবে আকিজ টেবিল ওয়্যার্সের, বিএসটি মধ্যে দেওয়া থাকবে।
জি, এবং বিএসটি এর অনুমোদিত। জি,
এই কাপ থাকবে 6 পিস, আপনার পিস থাকবে 6 পিস। এগুলো আপনার কাপের সেক্টর। এর পাশাপাশি দেখেন আপনার সিরিয়াল কারিবাটি যেটাকে বলা হয়, এ থাকবে 6টা।
6টা সিরিয়াল কারি পাটি।
হ্যাঁ, যেমন দেখা যায় আপনার বড় কারিবাটি তো দিলেনই, বড় কারিবাটি দিলে আপনার দেখা যায় 3টা কারিবাটি কম পড়ে যায়, আপনার সবার জন্য দেওয়া হয় না।
জি জি
যেমন আপনি 6টা প্লেট দিয়ে দিলেন, 6 জনকে খাবার দিলেন, 6 জনকে এভাবে সার্ভ করে দিলেন সিরিয়াল কারিবাটি, জিনিসটা সুন্দর দেখায়।
জি, জিনিসটা সুন্দরও দেখায়। জি জি
আপনি এটা বারবার রিফিল করতে পারবেন, ঠিক আছে? জিনিসটা একেবারে স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি থাকবে। এটা থাকবে 6 পিস এবং সিরামিকের চামচ থাকবে 6 পিস।
জি, সিরামিকের চামচ থাকছে সাথে।
সিরামিকের চামচ, অনেকে দেখা যায় সচরাচর আপনাকে এরকম চামচ দিয়ে থাকে, আমরা এরকম চামচ দিব না, আমরা একেবারে সিরামিকের জন্য চামচ দিব, ঠিক আছে?
জি জি,
এটা থাকবে 6 পিস, 6 পিস 12 পিস গেল।
এর পাশাপাশি দেখেন আপনার আরেকটু মিডিয়াম কারিবাটি, এগুলো আপনার দেখা যায় বড় কারিবাটির পাশাপাশি মিডিয়াম কারিবাটি দরকার প্রয়োজন হয়। এটা হলো মিডিয়াম কারিবাটি, এগুলো সেম প্রিন্ট থাকবে।
এটা কয় পিস থাকছে?
এটা 6 পিস থাকবে, এটা 6 পিস, সব প্রিন্ট কিন্তু আপনার সেম থাকবে, ঠিক আছে?
এটাও 6 পিস থাকছে। জি জি
এইগুলো 6 পিস আপনার মিডিয়াম কারিবাটি। এর পাশাপাশি দেখেন চায়ের কেতলি, চায়ের কেতলি তো না দেখেন আলাদা চেরাগ, খুবই সুন্দর চমৎকার, দুই পাশে প্রিন্ট করা থাকবে এবং ঢাকনা সহ কিন্তু আপনার এক পিস ধরা হবে, ঢাকনা সহ এক পিস।
জি, অনেক সুন্দর কিন্তু। জি জি,
এটা কিন্তু পাইরেক্সের মতো 2 পিস ধরা হবে না, এক পিস ধরা হবে, এক পিসে ধরা হবে।
এক পিসই থাকছে এটা। জি
এর পাশাপাশি অনেকে দেখা যায় আপনার দুধ চা খায়, অনেকে রং চা খায়, এই জন্য আপনার এখানে অপশন দেওয়া আছে মিল্ক পটের একটা অপশন।
জি
আপনি রং চা দিলে আপনি দুধ এখানে এক্সট্রা করে দিতে পারবেন এক্সট্রা।
জি,
এর পাশাপাশি অনেকে দেখা যায় চিনি কম খায়, চিনি খায় না, এই জন্য একটা আলাদা করে সুগার পট দেওয়া থাকবে, এটাও ঢাকনা সহ এক পিস থাকবে।
বা চিনি খায় না। জি জি,
এর পাশাপাশি আপনার একটা গ্রেভি পট দেওয়া থাকবে, ঠিক আছে?
গ্রেভি পটও থাকছে সাথে।
এই গ্রেভি পট দেখেন খুবই চমৎকার একটা গ্রেভি পট, ঝোল এক্সট্রা করে দেওয়ার জন্য বা সস দিতে পারবেন আপনি, যে কোনো কিছু আপনি ইউজ করতে পারবেন।
জি
এটা চাইলে কিচেনে ইউজ করতে পারবেন আপনি।
জি, এটা কিন্তু অনেক সুন্দর।
এ থাকবে এক পিস, এটা এক পিস থাকবে।
জি
এবং সবচেয়ে জনপ্রিয় যেটা আমাদের ডিনার সেটের বাচ্চাদের জন্য সবচেয়ে জনপ্রিয়, এটা হলো যে হাঁস সেট। এই 6 পিসের চামচ থাকবে আপনার, আর একটা থাকবে স্ট্যান্ড, এটা 7 পিস।
জি
অনেকে দেখা যায় আমি 7 পিস বলে দিই বিধায় অনেকে বলে ভাই 7টা হাঁস কেন দেন নাই, বা 7টা হাঁস না, এই হাঁস সহ আপনার 7 পিস হবে।
জি, আর এটার কালারটা কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
এই কালার কখন আপনার সহজে উঠবে না, এগুলো আপনার এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো আপনার কালার অনেক ভালো থাকবে, মানে কালার ওঠার কোনো সম্ভাবনা নাই।
জি,
এইগুলো আপনার 7 পিসের সেট গেল। এর পাশাপাশি আপনি দেখেন খুবই চমৎকার ফিরনি বাটি একটা সেট, দেখেন ক্রিস্টালের কিন্তু এটা ক্রিস্টাল এবং আপনাদের ডিজাইন করা থাকবে।
বাহ, ক্রিস্টালের। জি
সচরাচর দেখা যায় আপনি এটাতে স্যুপ দিলেন, এটাতে ফিরনি দেন, এটাতে আইসক্রিম দেন, এটাতে পায়েস দেন, কিন্তু না একটাতে দেওয়া লাগবে না, আপনি এটাতে চাইলে আলাদা করে ইউজ করতে পারবেন।
জি, এবং এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আইসক্রিম চাইলেও দিতে পারবে এই গরমের মধ্যে।
দেখতেও খুব সুন্দর, আইসক্রিম আপনি ফিরনি যাই দিবেন বা রসগোল্লা একটা বড় একটা চমচম দিলেন, সেটাও কিন্তু ফুটে উঠবে।
জি জি
এর পাশাপাশি 6টা চামচ থাকবে, এই চামচগুলো কিন্তু ভাইয়া সহজে কালার উঠবে না, ঠিক আছে?
জি জি
এগুলো স্টেইনলেস স্টিলের, পিছনে লেখা থাকে দেখেন, এই যে পিছনে লেখা আছে SS, ঠিক আছে, স্টেইনলেস স্টিল।
জি,
এটা থাকলো 6 পিস চামচ আর 6 পিস আপনার বাটি।
বাটি থাকছে।
এর পাশাপাশি আপনি দেখেন আইসক্রিম এবং ফালুদার জন্য আলাদা করে একটা সেট দেওয়া আছে, খুবই চমৎকার এবং ক্রিস্টালের।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
আপনারা ক্যামেরা কতটুকু বোঝা জানি না, কিন্তু আপনার খালি চোখে দেখলে খুবই সুন্দর লাগবে।
জি,
এটা থাকবে 6 পিস এবং এর পাশাপাশি এর সাথে থাকবে 6 পিস চামচ, 6 পিস চামচ, ঠিক আছে?
6 পিস চামচ থাকছে। হ্যাঁ জি,
আমরা চামচের কোনো আপনার এক্সট্রা করে কিনা লাগবে না। এর পাশাপাশি দেখেন আপনি এখানে পাবেন পানির গ্লাস। পানির গ্লাসটা কিন্তু খুবই হেভি এবং খুবই মোটা, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন খুবই হেভি, এটা হেভি এবং মোটা, এটা ক্রিস্টালের কিন্তু।
পানির গ্লাসও থাকছে। জি জি, হেভি এবং মোটা কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারছেন। জি
এটা আপনার থাকবে 6 পিস, এটা পানির গ্লাস 6 পিস থাকবে।
জি
এবং আপনার এখানে দেখেন ডিশ থাকবে 2টা। আমরা সচরাচর ডিশ দেখা যায় একটা থাকে, যেমন এরকম রাউন্ড শেপ থাকে, ঠিক আছে, ওভাল রাউন্ড শেপ থাকে।
জি
এই একটার জন্য আপনি একটা রাইস দিতে হয়, এটা আবার পরিবর্তন পরিষ্কার করে আবার রোস্ট দিতে হয়। কিন্তু আপনি চাইলে আমাদের থেকে একটাতে রাইস একটাতে রোস্ট দিতে পারবেন, দুইটা দুই কোণে দিতে পারবেন।
জি,
এগুলো আপনার দুইটা সেট যাবে, দুইটা সার্ভিং ডিশ যাবে।
দুইটা সার্ভিং ডিশ থাকছে। জি,
এর পাশাপাশি দেখেন সবচেয়ে জনপ্রিয় যে প্রোডাক্টটা আমাদের কোরমা ডিশ, দেখেন আপনার দুই পাশে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
ওয়াও, বাহ, অনেক সুন্দর কিন্তু।
এটা কিন্তু আপনার, আর এটা একটা গুণমান আছে, এটা কিন্তু আপনার 3 থেকে 4 ঘন্টা খাবার কিন্তু গরম থাকবে, ভিতরে গরম থাকবে হটপটের মতো।
গরম থাকবে ভিতরে। জি
আপনি খাবার সার্ভ করে 2 ঘন্টা পরে যদি খুলেন, ঢাকনা খুললে সেম পাবেন, সেম পাবেন, বারবার গরম করার কোনো প্রয়োজন নাই।
জি, মানে বারবার গরম করার প্রয়োজন নেই। জি
এর পাশাপাশি দেখেন আপনার 3টা বড় বড় কারি বোল থাকবে, কারণ আমাদের কারি বোল সবসময় প্রয়োজন হয় আপনার তরকারি দেওয়ার জন্য বা আপনার গোস্ত দেওয়ার জন্য, ঠিক আছে, আপনার কারি দেওয়ার জন্য এটা কিন্তু প্রয়োজন হয়।
জি
এটা থাকবে 3 পিস, দেখেন এই টোটাল 3 পিস থাকবে। এর পাশাপাশি আপনার রোস্টের জন্য একটা চিমটা থাকবে, কারণ নতুন জামাই আসছে, আপনি হাত দিয়ে উঠান রোস্টটা কেমন দেখা যায়, বা আমরা যদি নিজের হাত দিয়ে ওটা কেমন দেখা যায়, আপনার চিমটা দিয়ে উঠাবেন, হ্যাঁ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মাছ অনেক সময় ভেঙে যায়।
জি জি, অনেক সময় তো চামচ দিয়ে উঠাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জি
আপনি রোস্টের চিমটা দিয়ে আপনি কিন্তু অনায়াসে উঠাতে পারবেন।
জি
এবং এটা চাইলে কিন্তু আপনি চাইলে রুটিও ভাজতে পারবেন আপনার কিচেনে, ঠিক আছে, সবকিছুতে আপনার প্রয়োজন হবে, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
জি, মানে মাল্টিপারপাস ইউজ করা যাবে।
এর পাশাপাশি দেখেন ডাইনিং টেবিলের মাঝখানে রাজকীয় একটা কাটলারি সেট থাকবে, এটা থাকবে টোটাল 24 পিসের কাটলারি সেট, ঠিক আছে।
কাটলারি সেট কয় পিসের ভাই এটা? 24 পিস। জি
আপনার সবকিছু দেওয়া আছে এটার মধ্যে, আপনার নাইফ থেকে শুরু করে পোর্ট থেকে শুরু করে আপনার স্পুন পর্যন্ত সবকিছু দেওয়া আছে, বড় স্পুন ছোট স্পুন সবকিছু দেওয়া আছে, বাচ্চাদের জন্য আপনাদের জন্য দেওয়া আছে।
জি, বড় স্পুন ছোট স্পুন সবকিছুই আছে। জি জি, সাথে একটি স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাথে একটা স্ট্যান্ড পেয়ে যাবেন এটা সাজানোর জন্য। এটা থাকবে 24 পিস।
জি
এর পাশাপাশি আপনার দেখা যায় আপনার অনেক ডিনার সেট দেয় কিন্তু আপনার চামচ দেয় না, আপনার চামচ কিন্তু এক্সট্রা করে কিনতে হয়, কিন্তু আজকের এই প্যাকেজে টোটাল চামচ সহ সব পেয়ে যাবেন।
জি,
দেখেন সার্ভিং চামচও থাকবে, যেমন আমি দেখাচ্ছি কি কি থাকবে।
মানে সার্ভিং চামচও থাকবে। জি
আপনার একটা ঝাঁঝরা চামচ, আপনার তেল ছাড়া গোস্ত ওঠানোর জন্য, ঠিক আছে, এখানে এক পিস পেয়ে যাবেন।
জি
এর পাশাপাশি ফিশের জন্য একটা পেয়ে যাবেন, মাছ ওঠানোর জন্য। এর পাশাপাশি আপনার কারি চামচ, এটা থাকবে একটা। এর পাশাপাশি ডাবো চামচ, ডাল বা স্যুপের জন্য। এর পাশাপাশি আপনার কোরমা চামচ, অনেকে কিন্তু কোরমা চামচ দেয় না ভাইয়া, আপনার এই কারি চামচ দিয়ে কিন্তু কোরমা উঠাতে হয়, কিন্তু আমাদের জন্যই দেখেন কোরমা চামচ দেওয়া আছে, খুবই চমৎকার একটা, হ্যাঁ এক্সট্রা করে দেওয়া আছে।
জি, কোরমা চামচ এক্সট্রা করে দেওয়া আছে। জি
এরপর আপনার রাইস ডিশের চামচ থাকবে।
জি
এই থাকবে টোটাল আপনার 1 2 3 4 5 6, 6 পিস আপনার চামচ থাকবে, ঠিক আছে। অনেক সময় হ্যাঁ এগুলো কখন উঠবে না ভাই, এই যদি উঠে, এগুলো যদি উঠে যায়, দেখেন পিছনে লেখা আছে স্টেইনলেস স্টিল, জং ধরবে না, মরিচা ধরবে না, কালার ওঠার সম্ভাবনা খুবই কম।
জি, আর এটারও কি ওঠার সম্ভাবনা আছে নাকি একদম? জি, স্টেইনলেস স্টিল লেখা। জি
উঠবে কিন্তু আস্তে আস্তে উঠবে, এমন না যে উঠবে না, উঠবে আস্তে আস্তে উঠবে, 1 বছর 2 বছর ইউজ করে তারপর উঠবে, ঠিক আছে।
জি
এগুলো চামচ। আর অনেক সময় দেখা যায় আপনার চামচগুলো কিন্তু রাখার জন্য আপনার অনেক সময় দেখা যায় একটা স্টিলের বোল বা আমরা টেবিলের উপরে রেখে দিই, জিনিসটা সুন্দর দেখা যায় না।
জি জি,
এই জন্য আজকে আপনাদের জন্য একটা স্ট্যান্ড ফ্রি দিচ্ছি আমরা, এটা কিন্তু সম্পূর্ণ গনার বাহিরে, 138 পিসের একেবারে বাহিরে থাকবে।
স্ট্যান্ডও দিচ্ছেন। জি,
এই চামচগুলো আপনারা অনায়াসে সাজিয়ে রাখতে পারবেন তো ডাইনিং টেবিলের মাঝখানে।
সাজিয়ে রাখতে পারবেন। বাহ, জি,
খুবই চমৎকার একটা জিনিস, এটা আপনার ফ্রি থাকবে আজকে।
এবং যেহেতু ম্যাচ করছে কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, যেহেতু গোল্ডেন, এই জন্য গোল্ডেনটা রাখছি, ঠিক আছে।
জি
আপনার গোল্ডেন যেহেতু চামচ, আমি কিন্তু সবকিছু গোল্ডেন দিয়েছি এখানে।
জি
অনেকে দেখা যায় সিলভারের চামচগুলো কিন্তু আপনার কম দামে থাকে, আপনার রেঞ্জ কম থাকে, আমরা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছি, আপনার সৌন্দর্যের একটা জিনিস আছে।
জি
কারণ একটা ডিনার সেট কিনবেন, আপনার যদি সাজান, আপনার সৌন্দর্য ব্যাপার না থাকে তাহলে কিন্তু হবে না।
জি
এইগুলো আপনার স্ট্যান্ডটা ফ্রি যাবে। এর পাশাপাশি দেখেন আপনি এখানে 24 পিসের একটা এই যে স্ট্যান্ড থাকবে, যেটা প্লাস্টিকের স্ট্যান্ড, আপনার প্লেট স্ট্যান্ড, এটা কিন্তু একটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
জি,
এটা থাকবে 24 পিস এবং এই স্ট্যান্ডটা থাকবে এক piece, total 25 piece item free পাবেন গনার বাহিরে।
ফ্রি পাচ্ছেন। জি
আমি কিন্তু চাইলে এই পিসগুলো ধরে দিতে পারতাম, অনেক বেশি পিস হয়ে গেত, 108 আরো 25 পিস যোগ হইতো, কিন্তু আমরা এটা করবো না, সেক্ষেত্রে আমরা এখানে ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
জি, মানে 138 পিসের সাথে আরো 25 পিস। জি জি
এখানে টোটালি ফ্রি দিচ্ছি। এই গেল আপনি যা দেখছেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ 138 পিস ছিল, সম্পূর্ণ 138 পিস ছিল।
জি
এবং এই আজকে 138 পিস একেবারে হাতের নাগালে পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে।
জি
কারণ অনেকে দেখা যায় আপনার 32 পিস দেখা যায় আপনার 7 থেকে 8 হাজার টাকা পড়ে যায়, কিন্তু আজকের এইটাতে একেবারে হাতের নাগালে থাকবে এবং সম্পূর্ণ পেয়ে যাবেন আমাদের টিআর স্টোরে। আমাদের টিআর স্টোরে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই নাম্বারগুলোতে, হ্যাঁ এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
অনেকে দেখা যায় ভাইয়া আমাদের 138 পিস দিছি, এই ভিডিও কিন্তু কপি হয়, ডাউনলোড করে অনেকে পেজে দেয় মাত্র 3999, মাত্র 2999, ফেক ভিডিও, এগুলোর মধ্যে পড়বেন না এবং অ্যাডভান্স কোথাও দিবেন না।
জি, ফেক ভিডিও এগুলো। জি,
আমরা কিন্তু সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া দিচ্ছি,
মানে পুরো বাংলাদেশে cash on delivery.
Cash on delivery পুরো বাংলাদেশ। আপনি যদি বাংলাদেশের মধ্যে থাকেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
জি
যদি কেউ 1 টাকা অ্যাডভান্স চায় সেখানে আপনি সেখান থেকে কিনবেন না, ঠিক আছে?
জি।
এবং আমাদের অফিসিয়াল নাম্বারগুলো এই তিনটাই, এই তিনটা নাম্বার ছাড়া এবং স্ক্রিনের নাম্বার ছাড়া কোনো অফিসিয়াল নাম্বার নাই এবং বিকাশ নাম্বারও নাই। যদি কোনো লেনদেন করেন সেক্ষেত্রে টিআরএস দায় থাকবে না।
আর ভিউয়ার্স, আপনারা চাইলে একটা ভিডিও কল দিয়ে দেখে কিন্তু ভাইকে দেখে বা ভাইয়ের প্রোডাক্ট দেখে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমি কিন্তু সরাসরি প্রোডাক্ট দেখাই দিব আপনাকে, প্রোডাক্ট দেখে হাতে তারপর বুঝবেন।
জি জি,
এবং আপনার ডেলিভারি চার্জ আজকে সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
আপনার 138 পিস ডেলিভারি চার্জ কিন্তু মিনিমাম 1500 থেকে 2000 টাকা পড়ে যদি স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিই।
জি, অনেক ভারী। জি
এগুলো কিন্তু সিরামিকের অনেক ভারী থাকবে, এগুলো আপনার 38 কেজি বা 32 কেজি হয়ে যায়, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের পেজ দেওয়া আছে, আপনারা চাইলে পেজে নক করতে পারেন বা আপনারা চাইলে এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন।
জি
সরাসরি যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনি পেমেন্ট করে দিবেন।
জি
হাতে যাওয়ার পর গুনে গুনে আপনার একটা লিস্ট দেওয়া থাকবে, একটা আমরা লিস্ট করে দিয়ে দিব, লিস্ট হিসাবে মিলে মিলে আপনি নিতে পারবেন।
জি। আর ভাই আরেকটা কথা, সেটা হচ্ছে যাত্রাপথে যদি ভেঙে যায় এটার দায় দায়িত্ব কে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আপনার হাতে পৌঁছানো পর্যন্ত, অর্থাৎ ডেলিভারি ম্যান থাকা পর্যন্ত আপনি জিনিস যখন বুঝে নেবেন তখন দায়ভার আমাদের, সম্পূর্ণ দায়ভার।
জি
যদি এক পিসও ভেঙে যায়, ধরেন আপনার এই চামচটা ভেঙে গেল, ঠিক আছে, অনেকে দেখা যায় টাকা দেবে না, আমরা এই চামচটা ভেঙে গেল, আপনার চামচটাই আমরা রিটার্ন দিব, এক্সচেঞ্জ করে আপনাকে নতুন একটা চামচ দিয়ে দেবো।
জি জি, মানে ভাঙা ফাটার গ্যারান্টি আপনাদের।
ভাঙা ফাটার গ্যারান্টি আমাদের, ভাঙা ফাটার সম্পূর্ণ গ্যারান্টি আমাদের।
জি
এবং যদি কেউ সরাসরি আসতে চান সেক্ষেত্রে এই যে 76 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্সের সেকেন্ড ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলায়, বিসাইড ক্যাপসুল লিফট। দেখেন ক্যাপসুল লিফটটা কিন্তু এই পাশে আছে, ঠিক আছে, এই পাশে কিন্তু ক্যাপসুল লিফট আছে, এই ক্যাপসুল লিফটের পাশে কিন্তু আমাদের দোকান, 76 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি, এই যে ক্যাপসুল লিফটটা।
অনেকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স চিনে না, আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম দিকে আসে আপনার বিশ্বাস বিল্ডার্স বললেই হবে, তাহলে
জি, মানে যে কাউকে বিশ্বাস বিল্ডার্স বললে আপনাকে চিনিয়ে দেবে।
বললে আপনাকে দেখায় দিবে।
জি, আর এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কত প্রাইস রাখছেন?
এবং প্রাইসিং এর ক্ষেত্রে অনেকে দেখা যায় ভাইয়া 138 পিস আপনার মিনিমাম 32,000 থেকে 33,000 টাকা অনেক সময় প্রাইস চায়, কিন্তু আজকে আমরা কোম্পানি থেকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়েছি, কারণ এগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো এ গ্রেডের প্রোডাক্ট।
জি জি
এটার প্রাইস থাকবে অনলি অনলি 14,650 টাকা। জি, free home ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
14,650 টাকা, সাথে free home delivery, এক টাকা অ্যাডভান্স লাগবে না। জি ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধামাকা অফারটি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ভাই কালারটা তো দেখলাম, এই কালারের পাশাপাশি কি অন্য কোনো কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার আগের কালারগুলো আছে, নতুন কালারগুলো আছে। এটা কিন্তু একটা সম্পূর্ণ নতুন কালার।
জি
আমি আরেকবার দেখা দিচ্ছি, যে আরেকবার হাতে নিয়ে দেখা দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন কালার, একেবারে নতুন প্রিন্ট। এই একটা প্রিন্ট থাকবে।
জি
এর পাশাপাশি দেখেন যেটা ভাইরাল একটা ডিনার সেট ছিল আঙুর পাতা, এই একটা ডিনার সেট, এই একটা থাকবে, ঠিক আছে।
জি জি,
এর পাশাপাশি আপনার এই যে টিউলিপ ফুলের যেটা, এটা থাকবে একটা, এটা অনেক সুন্দর থাকবে, এটা থাকবে।
বাহ, এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। জি,
এবং সেম প্রিন্টের আরেকটা কালার থাকবে, সেটা হলো এই যে গোলাপি কালার।
গোলাপি কালার।
একটা কিন্তু আপনার হোয়াইট ফুল, একটা আপনার পিঙ্ক ফুল, ঠিক আছে।
জি,
এই টোটাল থাকবে। আরো কালার আছে, আপনার ডিসপ্লে করা সম্ভব হয়নি, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা ছবি দিতে পারবো।
আর যে প্রোডাক্টগুলো সবগুলো তো সেম ক্যাটাগরির থাকবে।
সবগুলো সেম পিস থাকবে, জাস্ট ডিজাইনটা আলাদা।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ডিনার সেটের কালেকশনগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।